এমডি মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ। 19শে জানুয়ারি বারাসাত কাছারি ময়দানে মাননীয় অভিষেক ব্যানার্জির সভাকে বাস্তবায়ন করার উদ্দেশ্যে কিষান তৃণমূল কংগ্রেসের ডাকে এক মিটিংয়ের আয়োজন করা হয়েছিল। সেই মিটিংয়ের উদ্যোক্তা ছিলেন কিষান ক্ষেত মজুরের সভাপতি লুৎফর রহমানের সাহেবের নেতৃত্বে এবং এখানে বিভিন্ন কিষান ক্ষেত মজুরের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। তারা তাদের বক্তব্য তুলে ধরেছেন এবং কে কটি বাস নিয়ে যেতে পারবে কাছারি ময়দানে অভিষেক ব্যানার্জির সভাকে বাস্তবায়ন করার জন্য, সেই কর্মসূচিকে বাস্তবায়ন করার উদ্দেশ্যে এখানে বিভিন্ন কিষান ক্ষেত মজুরি নেতৃত্বে উপস্থিত ছিলেন এবং তাদের নিজস্ব নিজস্ব বক্তব্য তারা তুলে ধরেছেন। সেই বক্তব্য আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষের খুবই সমাগম ছিল এবং তারা স্বতঃস্ফূর্তভাবে অভিষেক ব্যানার্জির সভাকে বাস্তবায়ন করার উদ্দেশ্যে সবাই উপস্থিত হয়েছেন এবং ঐক্যবদ্ধ হয়েছেন।